লিখিত আকারে ওখানে দিবেন, তারা ব্যবস্থা নেবে। এতে কি আপনারা একমত? তো আপনারা শোনেন, আমি কিন্তু কোনো পক্ষ টক্ষ না। আমার কথা হলো আপনারা যেটা বলবেন সেটা শোনেন। আমি আবার শোনেন, আমি এই কথার উপরে আমি তাদের কাছে আবার কি বলছি, আপনাদের শোনেন, আপনাদের পক্ষ দিয়ে আমি বলে দিছি, আমাদের যে গাড়িগুলো পৌরসভা আটকানো আছে, ওই গাড়িগুলোর চাবিও তো আপনাদের কাছে। তাই গাড়িটা শুধু পৌরসভার দরজা খুলে দেবে। এমন হয়তো যে গাড়িগুলো চোরা বা অ্যাক্সিডেন্ট করে আইছে, মার্ডার করে আইছে, তেমন কিন্তু না। প্রত্যেকটা গাড়ির লাইসেন্স আছে। তাইলে কেন সে আজকে সারা রাত জব্দ করে রাখবে? এবং প্রত্যেকটা গাড়ির ব্যাটারি আছে, আজকে যদি চার্জ না দেন ব্যাটারি বসে যেতে পারে। 60 থেকে, ধরেন আমার কথা শোনেন, 60 থেকে 70 হাজার টাকার ভর্তুকি দিতে হবে আপনাদের। এইটা কি উনি দেখবে? এইটা কি উনি বুঝবে বলেন? তাইলে কেন উনি এটা মাইনে নিতেছে না? আজকে আমাদের ওই যে 60টা 70টা গাড়ি আছে পৌরসভায়, দরজা খুলে দেবে, সবাই গাড়ি নিয়ে চলে যাবে। এবং কালকের যত লিখিত অভিযোগ লাগে আমরা দেবো, যত সুন্দরভাবে লাগে সব আমরা তার সাথে করবো। আমরা এখানে বারবার বলতেছি, আমরা কেউ এখানে বিশৃঙ্খলা করতে আসি নাই। আমাদের নিজেদের কাছেই খারাপ লাগতেছে যে এখানে একটা ধর্মীয় অনুষ্ঠান চলতেছে, তারা সুন্দরভাবে পালন করতে পারতেছে না। কিন্তু দেখেন, আপনাদের এমন জায়গায় গিয়ে ঠেকে গেছেন, প্রতিদিন আপনাদের কাছ থেকে 500 টাকা দাও, গাড়ি আটকায়, 500 টাকা দাও, আবার নিয়ে আজকের আপনাদের নীতিবাক্য শোনাইবে, নীতিবাক্য শোনাইয়া চলো কালকে আসো দেখা করবো মানে, আবার কালকে নিয়ে ঠেকাই দিয়া একটা বুঝ দিয়ে দেবে, আবার করবে কি, আবার শোনেন, আবার পরশু দিনকে আবার আটকাইবে, আবার আটকাইয়া আবার 500 দাও। তো এই রকমের 500 চাঁদাবাজি বন্ধ করতে হবে। আপনি শোনেন, আপনি একা একটা মানুষ, আর এতগুলা নিরীহ মানুষ, 1 থেকে 2 হাজার মানুষ অটো চালাই খাইতেছে, তারা কি কষ্ট করে খাইতেছে, চোরামি করে খাইতেছে না, বাটপারি করে খাইতেছে না। এই শোনেন, এই ঝালকাঠি আরো অনেক বড় বড় বাটপার আছে, তাহলে সেগুলোর ব্যবস্থা করেন। এই সাধারণ মানুষ, এই সাধারণ মানুষগুলোর উপরে কেন লাথি দিচ্ছেন প্যাডে? হ্যাঁ, আপনি চাইলে পৌরসভার দরজাটা খুলে দিলে আপনার গাড়িগুলো নিয়ে যাইতে পারেন না? এবং আমরা অটোর মালিক সমিতি আছে, এরা কালকের বসে লিখিত আকারে আপনার সাথে বসতে পারি না, এটা সমাধান হয় না। কেন আপনি এখন পর্যন্ত সেই জিনিসটা ঘুরাইতেছেন? বারবার বলেন পৌরসভায় আসেন, যায়।